ভাষা আন্দোলন সহ সকল প্রকার আন্দোলন এবং স্বাধীনতা যুদ্ধের সূতিকাগার ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, কর্মচারীরা স্বাধীনতা যুদ্ধে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সাহায্য করেছিল এবং এই প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সাহায্য করার ফলে পাকিস্তানি আর্মিদের রোষানলে পড়েন এ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী এবং কর্মচারীরা। পাকিস্তানি আর্মিদের কাছে তথ্য ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুইটি হল থেকে এসব আন্দোলনের মূলত ইন্ধন যোগানো হয় বেশি পরিমাণে। সেই দুটি হল হচ্ছে জগন্নাথ হল এবং ইকবাল হল। ইকবাল হলের বর্তমান নাম জহুরুল হক হল। জগন্নাথ হলের উপর হামলার এবং নৃশংস আক্রমণের আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে সাম্প্রদায়িকতা। পাকিস্তানিরা ছিল প্রচুর পরিমাণে সাম্প্রদায়িক, যে কারণে জগন্নাথ হলের উপর তারা যে আক্রমণটি চালিয়েছিল সেটি ছিল খুবই ভয়াবহ এবং খুবই নৃশংস। উনিশশো একাত্তর সালের পহেলা মার্চ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বাধীনতা আন্দোলন সম্পূর্ণভাবে শুরু হয়ে যায়। তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রায় সকল ক্লাস বন্ধ ছিল। ক্লাস পরীক্ষা বন্ধ থাকার ফলে তুলনামূলকভাবে সব প্রায় সবগুলো হল ফাঁকা ছিল, কারণ তখন শুধুমাত্র সেই শিক্ষার্থীগুলি ঢাকা শহরে অবস্থান করছিল যাদের ঢাকা শহরে টিউশনি আছে এবং যারা রাজনৈতিক কর্মী। এছাড়া উনিশশো একাত্তর সালের সাতই মার্চ বঙ্গবন্ধুর ভাষণের পর পাকাপোক্ত হয়ে যায় যে যুদ্ধ ঘনিয়ে আসছে, খুব শীঘ্রই যুদ্ধ শুরু হবে, মুক্তিযুদ্ধ, স্বাধীনতা যুদ্ধ। পঁচিশে মার্চ উনিশশো একাত্তর সাল, সেই রাতে পাকিস্তানি হানাদাররা জগন্নাথ হলে আক্রমণ চালায় খুবই নৃশংসভাবে। যখন জগন্নাথ হলের সকল ছাত্ররা ঘুমিয়েছিল ঠিক তখনই আক্রমণ করা হয়। প্রথমেই শিক্ষার্থীরা গুলির শব্দ শুনে ভেবেছিল হয়তোবা মহসিন হল কিংবা সূর্যসেন হলে অস্ত্রের ট্রেনিং চলছে, কারণ তখন বিভিন্ন শিক্ষার্থীরা বুঝতে পেরেছিল যুদ্ধ আসন্ন। সেই উপলক্ষে তারা রাত্রিবেলাতে অস্ত্রের ট্রেনিং নিত, কারণ যুদ্ধে যেতে হবে। কিন্তু হঠাৎ করে মর্টার, গুলির এবং ট্যাঙ্কের শব্দ বেড়ে যায়। তখন শিক্ষার্থীরা বুঝতে পারে হয়তো এক ভয়াবহ বিপর্যয় ঘনিয়ে এসেছে জগন্নাথ হলের উপর। পাকিস্তানি হানাদাররা তখন ক্যাম্পাসের সকল লাইট বন্ধ করে দেয়, বিদ্যুৎ সঞ্চালন বন্ধ করে দেয় ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। বিদ্যুৎ সঞ্চালন বন্ধ করে দেওয়ার ফলে অন্ধকার ঘনিয়ে আসে সম্পূর্ণ ক্যাম্পাসের প্রতিটি হলে। তখন পাকিস্তানি আর্মিরা সার্চ লাইট দিয়ে অভিযান শুরু করে জগন্নাথ হলের প্রতিটি রুমে। প্রতিটি রুমে গিয়ে যেভাবে যেখানে যাকে পাচ্ছে তাকেই হত্যা করছে। কিছু ছাত্র প্রাণ ভয়ে আশ্রয় নেয় জগন্নাথ হলের বিভিন্ন ছাদে, তারা আশ্রয় নেয় বাথরুমে, বিভিন্ন কোনায় কোনায় আশ্রয় নেয়, কিন্তু কেউ কোনোভাবেই সেদিন বাঁচতে পারেনি। পাকিস্তানি হানাদাররা খুঁজে খুঁজে চিরুনি অভিযানের মাধ্যমে তাদেরকে হত্যা করেছে। প্রথমে সারিবদ্ধভাবে লাইন দিয়ে তাদেরকে নিয়ে যাওয়া হয় জগন্নাথ হলের মাঠে। সেখানে সারিবদ্ধভাবে দাঁড় করিয়ে দিয়ে একে একে হত্যা করা হয়। ডক্টর জ্যোতির্ময় গুহঠাকুরতা, তিনি ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন জনপ্রিয় শিক্ষক। তিনি ছিলেন ইংরেজি বিভাগের অধ্যাপক।
তখন তার বাসায় গিয়ে সেদিন নির্মমভাবে তাকে গুলি করা হয়। গুলি লাগে তার গলাতে। পরের দিন ছিল কারফিউ, যার ফলে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া সম্ভব হয়নি। সাতাইশে মার্চ ভোরবেলাতে কিছু ছাত্র তাকে ঢাকা মেডিকেলে নিয়ে যায়। চার দিন মৃত্যুর সাথে পাঞ্জা লড়াই করার পর তিনি হেরে যান, মৃত্যুর কোলে ঢলে পড়েন। শহীদ হন ডক্টর জ্যোতির্ময় গুহঠাকুরতা। ডক্টর গোবিন্দচন্দ্র দেব, যিনি জিসি দেব নামে সারা ক্যাম্পাসে পরিচিত ছিলেন, খুবই জনপ্রিয় একজন শিক্ষক ছিলেন ডক্টর গোবিন্দচন্দ্র দেব। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ রাতে সেদিন ভয়াবহভাবে তার উপর আক্রমণ চালানো হয়, নৃশংসভাবে হত্যা করা হয় ডক্টর গোবিন্দচন্দ্র দেবকে। ডক্টর গোবিন্দচন্দ্র দেব ছিলেন দর্শন বিভাগের একজন জনপ্রিয় শিক্ষক, একজন দার্শনিক। ছাত্রদের কাছে তিনি ছিলেন খুবই জনপ্রিয়। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ সেই রাতে নির্মমভাবে হত্যা করা হয় বাংলাদেশের এই জনপ্রিয় শিক্ষককে। ডক্টর অনুদ্বৈপায়ন ভট্টাচার্য, তিনি সেদিন রাতে জগন্নাথ হলের হাউস টিউটরের দায়িত্ব পালন করছিলেন। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ সেই রাতে তাকে বর্তমানে যেটি আছে অক্টোবর ভবন, সেই ভবন থেকে ধরে নিয়ে আসা হয় মাঠে। ডক্টর অনুদ্বৈপায়ন ভট্টাচার্য ছিলেন একজন খুবই মেধাবী শিক্ষক। খুব শীঘ্রই লন্ডনে তার স্কলারশিপে উচ্চশিক্ষার জন্য যাওয়ার কথা ছিল, কিন্তু পঁচিশে মার্চ সেই রাতে পাকিস্তানিদের হাতে ধরা পড়েন তিনি। মাঠে নিয়ে যাওয়া হয় তাকে। অন্যান্যদের সাথে গুলি করে নির্মমভাবে হত্যা করা হয় পদার্থবিজ্ঞান বিভাগের এই মহান শিক্ষক ডক্টর অনুদ্বৈপায়ন ভট্টাচার্যকে। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ সেই রাতে খুব কম সংখ্যক শিক্ষার্থী বেঁচে ফিরতে পেরেছিল। তবে যারা বেঁচে ফিরতে পেরেছিল তারা এখনও বয়ে বেড়াচ্ছে সেই স্মৃতি। বেঁচে ফেরা একজন শিক্ষার্থী হচ্ছে সুরেশ দাস। সুরেশ দাস যখন হামলা চলে তখন নর্থ ভবনের ছাদে উঠে যান। গিয়ে দেখেন আরও নয়জন শিক্ষার্থী পালিয়ে আছে সেখানে। পাকিস্তানিরা সব জায়গায় খানা তল্লাশি, ধ্বংসযজ্ঞ চালানোর পর খবর পান ছাদে লুকিয়ে আছে কিছু শিক্ষার্থী। পাকিস্তানি আর্মিরা উঠে যান নর্থ ভবনের ছাদে, গিয়ে দেখেন দশ জন শিক্ষার্থী। পাকিস্তানিদের দেখে একজন শিক্ষার্থী লাফিয়ে পড়েন ছাদ থেকে, উপর থেকেই গুলি করা হয় তাকে। পড়তে পড়তে মারা যান সে শিক্ষার্থীটি। বাকি থাকে যে নয়জন, সেই নয়জনকে পাকিস্তানি আর্মিরা সারিবদ্ধভাবে দাঁড় করান, দাঁড় করিয়ে ফায়ারিং স্কোয়াডের মতো গুলি করেন। কিন্তু সৌভাগ্যবশত সুরেশ দাস, যিনি বেঁচে ফিরেছিলেন সেখান থেকে, তিনি ছিলেন উচ্চতায় কিছুটা খাটো, যার ফলে যখন দাঁড় করিয়ে সবার বুকে গুলি করা হয় তার গুলি লাগে গলাতে। তিনি লুটিয়ে পড়েন বাকি আটটি মৃতদেহের উপরে। পাকিস্তানি হানাদাররা ছাদ থেকে নিচে নেমে গেলে কিছুক্ষণ পর তিনি জ্ঞান ফিরে পান। তারপর একজনের সাহায্য নিয়ে তিনি ঢাকা মেডিকেলে যান। ঢাকা মেডিকেলে গিয়ে চিকিৎসা নিয়ে বেঁচে যান, চলে যান তার গ্রামের বাড়িতে।
সেই উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চের রাতের স্মৃতি এখনও তিনি বয়ে বেড়াচ্ছেন। পঁচিশে মার্চ সেই রাতে জগন্নাথ হল থেকে হারিয়ে গিয়েছেন অনেক শিক্ষক, শিক্ষার্থী, কর্মচারী। মধুর ক্যান্টিনের মালিক মধুদাকেও সেই উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ রাতে হত্যা করে পাকিস্তানি হানাদার বাহিনী। হারিয়ে গেছেন তারা চিরতরে আমাদের বাংলাদেশ থেকে, কিন্তু আমাদের হৃদয় থেকে তারা কোনো দিন হারাবেন না। তাদের স্মৃতি রক্ষার জন্য জগন্নাথ হলের শিক্ষক, শিক্ষার্থী, কর্মচারীরা এক অভিনব পদ্ধতি গ্রহণ করেন। তারা নিজেদের রক্ত বিক্রি করে নির্মাণ করেন স্মৃতিসৌধ। তারা তাদের নিজেদের রক্ত প্রতি ব্যাগ ঢাকা মেডিকেলে তখন বিক্রি করেন চল্লিশ টাকা করে। সেই রক্ত বিক্রির পর তারা অর্থ সংগ্রহ করেন। সেই অর্থ দিয়ে নির্মাণ করেন জগন্নাথ হলে স্মৃতিসৌধ। গণহত্যায় নিহতদের জন্য তৈরি করা হয় স্মৃতিসৌধ। তারা সেদিন রাতে শহীদ হয়েছিলেন, হারিয়ে গিয়েছিলেন বাংলাদেশ থেকে, কিন্তু সারা বাংলাদেশের মানুষের মন থেকে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মন থেকে তারা কোনো দিন হারাবেন না। তারা হারাবেন না আমাদের পরবর্তী প্রজন্মের মধ্য থেকে। পৃথিবীতে এসেছে সভ্যতা, সারা পৃথিবী এখন আধুনিকতার চাদরে মোড়া। কিন্তু উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ সেই রাতে জগন্নাথ হলে যে হত্যাযজ্ঞটি হয়েছিল সেটি কখনোই সভ্যতার পরিচয় বহন করে না। সারা পৃথিবীতে এরকম হত্যাযজ্ঞ যেন কখনোই না হয়, সেটাই আমাদের প্রত্যাশা। সারা পৃথিবীতে শান্তি বর্ষিত হোক। ধন্যবাদ।